Amarnath যাত্রা বলা হয় বাবা Amarnath যাত্রা করলে পূর্ণ লাভ হয়। হ্যাঁ, অবশ্যই ঠিক শুনেছ, পূর্ণ লাভ হয়। আমি কিন্তু পূর্ণ লাভের জন্য এই যাত্রা করিনি, আমি করেছিলাম আমি একজন সাধারণ বাবার ভক্ত হিসেবে। আমরা মানুষ, মর্তে বসে তো স্বর্গের লাভ করতে হয়তো পারবো না, কিন্তু তাও আমার কাছে এই বাবা Amarnath যাত্রা স্বর্গের থেকেও বেশি কিছু। কারণ তোমরা যদি এই যাত্রা একবার করো তো অবশ্যই জানতে পারবে, দেখতে পারবে যে স্বর্গ আসলে এই মর্তেতেই আছে। স্বর্গের থেকেও এক আলাদা ধরনের দৃশ্য তোমরা দেখতে পাবে, অনুভূতি পাবে। এই পঞ্চম পর্বে তোমাদেরকে দেখাবো পবিত্র গুফার দর্শন। এই পর্বই হলো বাবা Amarnath যাত্রার অন্তিম পর্ব। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
পঞ্চতরণী নাম কেন হয়? কারণ হচ্ছে বাবা যখন গুফার দিকে আগিয়ে যায়, পাঁচ যে আমাদের ভূত আছে সেই পাঁচ ভূতকে এখানে ত্যাগ করে গেছিলো। পর থেকেই এই জায়গাটার নাম হয় পঞ্চতরণী। পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টার পিছনেই হোলি ক্যাম্প, মানে আমার বাবার গুফা। এখানে তোমরা হসপিটালও পেয়ে যাবে, বেস ক্যাম্প হসপিটাল পঞ্চতরণী। তা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মির অর্গানাইজেশনে তৈরি করা। এখান থেকে গুফা অবধি না যেতে পারো, এখানে প্রচুর ঘোড়া পিট্টু পাবে তোমরা। এই যে দেখো প্রচুর পেয়ে যাবে, এখান থেকে যেতে পারবে নিয়ে। কত ভিড় দেখো পিট্টুর আর ঘোড়ার জায়গায়। যদি গুফা অবধি না যেতে পারো, ঘোড়া পিট্টু তো আছেই, তার উপরে তোমরা এই পঞ্চতরণী থেকে হেলিকপ্টারে করেও যেতে পারবে গুফার কাছ অবধি। বেস ক্যাম্প থেকে হাইটটা কিন্তু বেশ ভালো উঁচুতে আছে দেখো। বেস ক্যাম্প থেকে বেরিয়ে হোলি ক্যাম্পের দিকে যেতে সঙ্গম টপ দেড় কিলোমিটার, হোলি ক্যাম্প পাঁচ কিলোমিটার। এই রাস্তাটা ধরে সেই সোজা যাচ্ছি, অত দূরে যাব যেতে হবে। আমার সিমেতে এয়ারটেল সিমটাতে নেটওয়ার্ক এসছে। ওই যে দেখো গ্লেসিয়ারটা দেখো, ওই গ্লেসিয়ারটা গলে এই জলটা সৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো এই গ্লেসিয়ারের সাইড দিয়ে যেতে হবে আমাদেরকে, আর ওপর দিয়ে সেই হেলিকপ্টার উড়ে যাচ্ছে। গ্লেসিয়ারের ওপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে গ্লেসিয়ার।
কত ফুট হবে মোটামুটি? এটা তিরিশ ফুট হবে না? বরফের ভিতর দিয়ে যেতে হচ্ছে, এই হচ্ছে রাস্তা। বরফের ভিতর দিয়ে যাচ্ছি, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ ফুট হাইট হয়েছে এই বরফের। রাস্তা দেখো, ঘোড়া গিয়ে গিয়ে কতটা খারাপ করে ফেলেছে রাস্তা, পুরো কাদা। আর এই ওপরে উঠছি, এই সঙ্গম টপের হাইটটা দেখো, সেই ওই নিচে থেকে আসছি, তারপরে এই ওপরে উঠতে হবে। উফ ভাই, এই রাস্তাটা সোজা গিয়ে উপর দিয়ে উঠতে হবে, বাপরে। এই হাইটটা দিয়ে রাস্তাটাতে গিয়ে সোজা ওই দিক দিয়ে বেরোচ্ছে, ওই সেই দূরে যাচ্ছে ওখান অব্দি। এই দেখো সঙ্গম টপ পঞ্চাশ কি জিরো পয়েন্ট পঞ্চাশ কিমি, আর Amarnath গুফা চার কিমি। সেই নিচে থেকে আসছি, এসে এই রাস্তা ধরে এই ওপরে উঠছি। এই যে সঙ্গম টপটায় উঠছি, পঞ্চাশ পা হাঁটছি, তারপরে আবার রেস্ট নিতে হচ্ছে, পঞ্চাশ পা গুনে গুনে, তারপর আবার রেস্ট। এই পঞ্চাশ পঞ্চাশ মিটার করে হাঁটতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কি বিশাল চড়াই, এতটা হাইটে উঠেছি, হেলিকপ্টারও আমাদের নিচে দিয়ে যাচ্ছে। এখন চোদ্দো হাজার ফিট ওপরে আছি, অসম্ভব কষ্ট। আমাদের থেকে হেলিকপ্টার নিচে যাচ্ছে। ওই যে দূরে দেখো একটা নিচেতে আছে ইন্ডিয়ান আর্মি লেখা রয়েছে, দেখো, ওম নমঃ শিবায় ইন্ডিয়ান আর্মি। ভালো করেছে, সব থেকে এই ভালো রেলিং দিয়ে দিয়েছে রাস্তায়, দারুণ করেছে বেশ। দেখো কত উপরে, কত হাইটে আছি আমরা, কতটা নিচে নদীটা বয়ে যাচ্ছে দেখো। এই যে দেখো সব টপ পার করে ফেলেছি, এখন জাস্ট হেলিকপ্টার বাকি আছে তিন কিলোমিটার। ওই যে রাস্তাটা আসছে দেখছো, ওই রাস্তাটা কিন্তু বালটাল রাস্তা, আর এখানেই সব একসাথে মিলবে সঙ্গম টপ।
ওই যে দেখা যাচ্ছে দেখো হোলি ক্যাপ গুফা বাবার, আর দেড় কিলোমিটার আছে। যত গুফার কাছে আসছি তত মনে হচ্ছে বাবার গুফা যেন দূরে চলে যাচ্ছে। চারশো মিটার আর কভার করতে পারছি না। বাবার গুফায় যাওয়ার আগে এই গ্লেসিয়ার গা ধরে সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আমরা। আর এই দাদুটাকে দেখো, সত্তর পঁচাত্তর হয়তো বয়স, এখনো যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বাবার গুফা, আর মাত্র কয়েক মিটার আছে। রাসটা দেখো কত রাস খালি দেখো। আর এটা হচ্ছে পুরোটাই গ্লেসিয়ার, কত ভিড় দেখো আর কত গ্লেসিয়ার দেখো। যাই বলে। ফাইনালি বাবার গুফার কাছে এসে গেছি, হয়তো আর পাঁচ মিনিট লাগবে। বহু কষ্টের পরে, বহু তপস্যার ফল। কত রাস্তা দেখো। এই যে পাহাড়টা বলেছিলাম, এই পাহাড়ের নিচে ঠিক ওই যে দেখা যাচ্ছে বাবা Amarnath গুফা। এই দেখো আরো কত কাছে চলে এসেছি বাবার গুফার, চারশো মিটারও আর নেই। প্রচুর কষ্ট হচ্ছে। এই রাস্তায় কিন্তু ঘোড়া আর চলবে না, যা হবে পিঠুতে। ঘোড়া তোমার সেই অত দূরে তোমায় রেখে আসতে হবে, তারপর যা আছে পিঠুতে যেতে হবে, না হয় হেঁটে। এই যে দেখো আরও কাছে চলে এসেছি বাবার গুফায়। ফাইনালি বাবার গুফায় চলে এসেছি, আর কয়েক মিটার বাকি রয়েছে। ওই যে পিছনে দেখো গুহাটা আছে, এরপর থেকে আর ফোন নিয়ে যেতে দেবে না, তাই জন্য এখান থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো জুম করে দিই তোমাদেরকে, দেখো এই হচ্ছে গুফাটা।
ফাইনালি আমি পেরেছি বাবা Amarnath যাত্রা করে বাবার দর্শন করব। সবাই কমেন্টে হর হর মহাদেব লেখো। আমরা এখন মোবাইলটা জমা রাখবো, রেখে দর্শনটা সেরে আসবো, আর বাকি কথা তোমাদেরকে পরে বলছি। আর দেখতে পাচ্ছ ওই যে গুহাটা, আর এখানে ফোন জমা রাখতে হবে। এমন ওয়েদার খারাপ, সেরকম অ্যানাউন্সমেন্ট করছে যে বৃষ্টি হয়তো আসতে পারে বা ওয়েদার খারাপ হতে পারে আরও, তাড়াতাড়ি দর্শন সেরে ফেলতে বলছে। চলো করে নি দর্শনটা। বিশাল ঠান্ডা, বিশাল দারুণ দর্শন হয়েছে। জানি না কি ভালো কাজ করেছি। আর এত কিলোমিটার হেঁটে, চৌত্রিশ কিলোমিটার মতো হেঁটে এসে বাবার গুফাকে, বাবাকে দর্শন করা ভাগ্যের ব্যাপার। হর হর মহাদেব, এক অসাধারণ ফিলিং আসছে। আর এই হচ্ছে প্রসাদ দিয়েছে, যেটা বাবা Amarnath গুফা থেকে আলাদা করে কোনো প্রসাদ হয় না। কিছু চিনির দানা আছে আর একটা সিক্কা আছে এর ভিতরে, পরে তোমাদেরকে দেখাবো। ক্লক রুম তুই দেখেছিস এইখান দিয়ে গলে না, গলে কিন্তু ওইখানটা দিয়ে, এখান দিয়ে গলে। বরফ কেটে এই রাস্তা তৈরি করা হয়েছে। বাবার দর্শন করে আমরা এখন বালটাল দিয়ে নিচে নামছি। আর ওয়েদার খুব খারাপ হয়ে গেছে, ওখানে অ্যানাউন্সমেন্টও করছে যে বালটাল দিয়ে নামার হলে তাড়াতাড়ি নেমে যাও, বৃষ্টি আসবে আরও বেশি। তো আমরা নেমে যাচ্ছি। তোমরা বাবার গুফা অবধি যাওয়ার সময় এরকম মেডিকেল হসপিটাল বা এরকম ক্যাম্পস তোমরা পেয়ে যাবে। এটা পুরোটাই বরফ, আর ওইদিকে দেখো কেটেছে বরফগুলো। যে বলে দেখো কত হাইট, দেখো কত বরফ কেটেছে, দেখো বিশাল বড় হাইট বরফের। আর এটা যে আমরা হাঁটছি পুরো বরফ, কিন্তু নিচে শুধু বরফ আর বরফ, জল আর যায়নি, পুরো বরফ হয়ে গেছে। এত বাজে ওয়েদার হয়ে গেছে, পাঁচ মিনিট জল হচ্ছে আবার দু মিনিট থেমে যাচ্ছে, এরকম ব্যাপার। আর একবারে হয়ে গেলে তো হয়, করে বৃষ্টিটা পড়েই যাচ্ছে। এতে তো যাওয়া যাতায়াতের প্রবলেম খুব, পুরো একবারে হয়ে গেল অনেকটা ভালো বেশ, কিন্তু এই টিপ টিপ করে পড়ে যাচ্ছে। এবার এই রাস্তাটা দেখো কতটা হাইটে উঠছে, অনেকটা হাইট উঠছে। এতক্ষণ ডাউন ছিল কিন্তু এবার হাইটে উঠছে। আর ওদিকের যে রাস্তাটা, ওদিকেরটা হচ্ছে পেহেলগামের রাস্তা।
এই হচ্ছে চড়াইটা, দেখো কতটা উপরে উঠতে হচ্ছে চড়াই, এতটা উপরে। ওয়েদার খারাপ দেখো, সবাই অলরেডি রেনকোট গায়ে দিয়ে দিয়েছে। এই যে দেখো টুকরো টুকরো বরফ পড়ছে, শিলাবৃষ্টি হচ্ছে। দেখো এতটাই ওয়েদারটা খারাপ। ওই যে গুফার দিকে দেখো এখন স্নোফল হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, যাত্রা মনে হয় বন্ধ করে দেবে। আমরা খালি দর্শন করেছি আর তারপরেই ব্যাপারটা হয়েছে উঠে আসবার সময়। তো বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, রেনকোট পরে নিয়েছি আর মনে হচ্ছে যাত্রা বন্ধ করে দেবে। এদিকে তোমাদেরকে দেখালাম, দেখো এই যে ভুলটা করেছি তোমরা যেন করবে না, কারণ হচ্ছে আমি আমার ভালো রেনকোটটা আমি জম্মুতে ক্লক রুমে মানে আমাদের ভগবতী নগরে রেখে এসেছি, আর তার জন্য একশো টাকা দিয়ে এখান থেকে কিনতে হয়েছে। তো এখানে সেটা খুব ভালো নয়। বাবা Amarnath গুফার থেকে বালটাল অবধি ম্যাক্সিমাম পনেরো কিলোমিটার রাস্তা, যা তুমি একদিনে কভার করে ফেলতে পারবে। জল হয়ে রাস্তার অবস্থা দেখো, ওই সেই আবার উপরটায় উঠতে হবে। আরও একটা সাইনবোর্ড দেখো, দিল সাচ্চা আর কর্ম আচ্ছা, বাকি মহাদেব কি ইচ্ছা। বালতালের চড়াইটাও কিন্তু অনেক চড়াই, তাই বলে প্রচুর সর্দি লেগে গেছে। হুম দু মাইল সাত কিলোমিটার আর Baltal base camp nine point five kilometre. বালতালের রাস্তাটা ভাগ হয়ে যাচ্ছে, ওইদিকে শুধু বেশিরভাগই ঘোরা যাচ্ছে আর এদিক থেকে মানুষ হেঁটে যাচ্ছে। রাস্তাটা দেখো বালতালের কতটা এখান থেকে নিচে যাচ্ছে দেখো।
নিচে তো নিচে তো অনেকটা তাড়াতাড়ি নামছে, কিন্তু ফার্স্ট ঢালানটা নিচে আছে তাই জন্য। ওই দূর থেকে নেমে আসছি। ওই যে দেখো মেঘটা কত সুন্দর দৃশ্যটা লাগছে। বৃষ্টি পড়ছে দেখো, হাতে বৃষ্টিটা পড়ছে, হাত পুরো লাল হয়ে গেছে। এখানে আমরা থামছি না, এখানে আমরা থামছি না কারণ হচ্ছে ল্যান্ডস্লাইড যদি হয় তাই জন্য আমাদেরকে জওয়ান আর এনডিআরএফ পাঠিয়ে দিচ্ছে আগে। খারাপ আবহাওয়া দেখো, পুরো মেঘে ভর্তি আর বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছ এই জায়গাটার জন্য দাঁড় করাতে বারণ করছে, দাঁড়াতে বারণ করছে, এখানে পাথর পড়ে। দেখো একে বৃষ্টি হয়েছে, তারপরে এরকম রাস্তা স্লিপ হয়ে গেছে, মানে ঘোড়াও স্লিপ খেয়ে যাচ্ছে, পুরো স্লিপ হয়ে গেছে রাস্তা। কত সাবধানে যেতে হচ্ছে, পা ফেলতে হচ্ছে, প্রচুর স্লিপের রাস্তা। এই যে দেখো উপর থেকে এখানে পাথর পড়ার রাস্তা, এখানে দাঁড়াতে বারণ করা হয়। এই তিন চার জায়গায় এরকম আছে, এই ওপর থেকে পাথর পড়ে। ওই ওপর থেকে নামছি, নেমে এই রাস্তায় এসে জয়েন্ট হচ্ছে, তারপরে আবার নিচে যেতে হবে। এই দিক দিয়ে গিয়ে সোজা পুরো ওই নিচে নামতে হবে, নিচে গিয়ে সেই যে দূরে দেখা যাচ্ছে ওখানে যেতে হবে। এই যে দেখো কাকু একটা স্লিপ খাচ্ছে কেমন, কোনো হাতে লাঠিও নেই।
এই যে দূর থেকে দেখো ল্যান্ডস্লাইড হয়, তাই জন্য সামনেটাতে বস্তা দিয়ে রেখে দিয়েছে, যাতে ল্যান্ডস্লাইড হলেও বস্তাতে বা কিছু আটকে যায়। এই যে দেখো বস্তা দিয়ে আটকানো এই জায়গাটা পুরোটাই। এই কাদাতে তুমি যত ভালো দামি জুতো কেনো না কেন অবস্থা তোমার খারাপ হবেই হবে। দেখতে পাচ্ছ খালি খালি কত কাদা দেখো। সেই দুটো ম্যাগি দেখো, দেখতে পাচ্ছ এই ম্যাগিটা হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট, কিচ্ছুই নেই হিসেব মতো। দেখো এই জায়গাটায় কত গ্লেসিয়ার একসাথে পড়েছে। বালতাল যেতে এখানে একটা ভান্ডার আছে দেখো। এখনো দু কিলোমিটার মতো বাকি রয়েছে, ফোন বার করতে পারছি না, বৃষ্টি পড়ছে। ওই সাতটার কাছাকাছি বাজে। কি অবস্থা এই রাস্তার অবস্থা দেখো খালি, এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে। হলে সাইড।
वो देखो मैंगो।
এই হচ্ছে লাস্ট চড়াই, তারপরে নিচে নেমে যাব, নেমে বালতালে থাকবো। এই হচ্ছে দেখো নিচে যে, এই হচ্ছে বালতাল বেস ক্যাম্প। এই সোজা নেমে যাচ্ছে গিয়ে ওই হচ্ছে ঢুকছে বালতাল। হচ্ছে পোস্টার দেখো, শ্রী Amarnath সাইনবোর্ড। আমরা ভাই বালতাল ক্যাম্পের কাছে এলাম আর বৃষ্টিও থেমে গেল। থেকেই তোমাদেরকে আর এফ আই ডি কার্ডটা জমা দিয়ে দিতে হবে। আর এফ আই ডি কার্ড সব জমা দিয়ে দেওয়া হচ্ছে এখানে, নিয়ে নিচ্ছে। এটা আমি আমারটা দিয়ে দিচ্ছি। স্যার জি আলিজে
বাস মিলেগা? হ্যাঁ।
দিয়ে দিলাম আমারটা। ও ইন্ডিয়ান ফ্ল্যাগটা উড়ছে দেখো, আর তার উপরেই ভিউটা দেখো।
এই হচ্ছে আকাশের চূড়াটা, দেখো আকাশের চূড়া বলছি, সরি পাহাড়ের চূড়াটা পুরো মেঘে ভর্তি হয়ে রয়েছে। আর ঠিক ও পাশেও হয়েছে, দেখো হচ্ছে বালতালের বেস ক্যাম্প। আর এখান থেকে সব চেক করে তারপর বালতাল থেকে বার করে যাত্রার পথে। দেখো এই লাইনটা যে রয়েছে, এই বাস রয়েছে, এটা হচ্ছে বালটাল বেস ক্যাম্পে যাওয়ার জন্য ফ্রি সার্ভিস বাস নিয়ে যাবে। এই লাইন পড়েছে। বাস কখন আসবে তার কোনো গ্যারেন্টি নেই, তাই আমরা হাঁটা শুরু করলাম। বেশি নয়, দু কিলোমিটার মতো। এই যে দেখো একটা সামনে আদিযোগীর কি সুন্দর একটা স্ট্যাচু করা রয়েছে। এই দেখো আদিযোগীর একটা মূর্তি করা রয়েছে, তার মধ্যে লাইটিংয়ের কাজটা কত সুন্দর করা রয়েছে।
এখানে এখন একটা ভান্ডারাতে শিব এবং পার্বতী সেজেছে, সেজে নাচ করছে, এখানে পারফরমেন্স করছে দেখো, আর সকলে মিলে দেখছে। আমিও দাঁড়িয়ে পড়লাম এখন, আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে শিব এবং পার্বতী পারফরমেন্স করছে।
এই হচ্ছে বেস ক্যাম্প পুরো।
এটা হচ্ছে জয়পুর ভান্ডারা দেখো।
এই হলো Shri Amarnath signboard, Baltal base camp. রাত্রিবেলা এখানেই ছিলাম, এখান থেকে এখন বেরিয়ে যাব।
আমি বলছি ছাতার এটা আছে কোথায় দেখেছিস?
দ্বিতীয়বারের মতো ডাল লেকের কাছে এলাম, আর ডাল লেকের একদম কাছে বসে আছি। আর তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো, সি মানে শিকার রাইড, তারপর যে যে আরও যে সব রুমগুলো যে আছে, মানে ভিতরে যে থাকে। আমরা কিন্তু আর যাচ্ছি না, আমাদের কিন্তু বাবা Amarnath দর্শন হয়ে গেছে। আমরা শ্রীনগর যাচ্ছিলাম বালটাল থেকে, যা ছিয়ানব্বই কিলোমিটার, তাই জন্য আমাদের কিন্তু।